নমস্কার, আমি নির্মল, শুরু করছি দশের কথা। মোটর সাইকেল হোক বা চার চাকা, আমরা যখন সেগুলোকে চালাই, রাস্তায় যখন আমরা বের হই মোটর সাইকেল নিয়ে বা চার চাকা নিয়ে, আমাদের যে কয়েকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সঙ্গে রাখতে হয় তার মধ্যে যেমন রয়েছে গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট, গাড়ির ইন্স্যুরেন্স পেপার, ফিটনেস এবং আরও একটি গুরুত্বপূর্ণ কাগজ আমাদেরকে রাখতে হয়, সেটা হচ্ছে পলিউশন সার্টিফিকেট। অর্থাৎ আমাদের গাড়ি যে পরিবেশ দূষণ ঘটাচ্ছে না তার প্রমাণ হিসাবে পলিউশন সার্টিফিকেটটা খুবই দরকারি এবং এটা কিন্তু রাখতেই হয়। তা না হলে মোটা অঙ্কের জরিমানা ধার্য করা হয় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এবং অবশ্যই আমরা সেই জরিমানা দিতে বাধ্য। আচ্ছা, একবার ভাবুন তো, এই পুরো পশ্চিমবঙ্গের যিনি পরিবেশ মন্ত্রী, রাজ্যের দশ কোটিরও বেশি মানুষ যাকে যার উপর ভরসা করেছেন, পরিবেশ রক্ষার দায়িত্ব দিয়েছেন, সেই পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ মন্ত্রীর গাড়িতে যদি পলিউশন সার্টিফিকেট না থাকে তাহলে কি হবে? হ্যাঁ, এরকম ঘটনাই ঘটছে। আমাদের এই রাজ্যের প্রাক্তন পরিবেশ মন্ত্রী জনাব গোলাম রব্বানী মহাশয়, যিনি উত্তর দিনাজপুর জেলা থেকে গোয়ালপোখর বিধানসভা কেন্দ্রের একজন নির্বাচিত বিধায়ক, তিনি প্রাক্তন পরিবেশ মন্ত্রী। বর্তমানে যদিও তিনি পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে নেই, তিনি রয়েছেন অপ্রচলিত শক্তি উৎস সংক্রান্ত বিষয়ের মন্ত্রী। এটাও কিন্তু পরিবেশ সংক্রান্ত বিষয়ের মধ্যেই পড়ে। তো বর্তমানে অপ্রচলিত বিষয়ক শক্তি উৎস শক্তি সংক্রান্ত মন্ত্রী এবং প্রাক্তন পরিবেশ মন্ত্রী গোলাম রব্বানী মহাশয় সারা রাজ্য জুড়ে যেই গাড়িতে, যে সরকারি গাড়িতে চলাফেরা করেন, সেই গাড়ি গাড়ির পলিউশন সার্টিফিকেট আছে কি? চলুন দেখে নেওয়া যাক। তার গাড়ি number W B zero two A U eight nine six one, Mahindra Scorpio গাড়ি। এই গাড়িটি কিন্তু উনি সরকারি কাজে ব্যবহার করেন বহুদিন থেকেই। সেই গাড়ির সেই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে কলকাতায়, যার পলিউশন সার্টিফিকেট উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কিন্তু ফেল্ড হয়ে গেছে, এক্সপায়ার্ড হয়ে গেছে। আজকে কত? আজকে জুলাই মাসের চার তারিখ, অর্থাৎ দীর্ঘ পাঁচ মাসেরও বেশি সময় ধরে রাজ্যের পরিবেশ মন্ত্রীর গাড়ি পরিবেশ দূষণ করেই চলেছে। কি ভাবতে অবাক লাগছে তো?
অবাক হওয়ার এখনও অনেক কিছুই বাকি রয়েছে। চলুন দেখে নিচ্ছি এর পরের বিষয়টা কি। এই যে মন্ত্রী, পরিবেশ মন্ত্রী, প্রাক্তন পরিবেশ মন্ত্রী, যার গাড়ি পাঁচ মাসেরও বেশি সময় ধরে পরিবেশ দূষণ ঘটাচ্ছে, তার যিনি সহোদর ভাই রয়েছেন গোলাম রসুল ওরফে মুনি, যিনি আবার উত্তর দিনাজপুর জেলা পরিষদের একজন সদস্য, শুধু সদস্যই নন, সহকারী সভাধিপতির দায়িত্বে রয়েছেন। চলুন দেখে নেই তার গাড়ির পলিউশন সার্টিফিকেট আছে কিনা। গাড়ি number W B nine two C eight seven eight six, Toyota Innova গাড়ি। এর পলিউশন সার্টিফিকেট সরকারি তথ্য মতে আজ চৌঠা জুলাই আমরা দেখতে পাচ্ছি সরকারি ওয়েবসাইটে দেখাচ্ছে তিরিশ নভেম্বর দু হাজার তেইশ সাল, হ্যাঁ দু হাজার তেইশ, এটা কিন্তু দু হাজার পঁচিশ, তিরিশ নভেম্বর দু হাজার তেইশ সাল থেকেই কিন্তু তারিখ থেকে তার গাড়ির পলিউশন সার্টিফিকেট নেই। অর্থাৎ আজ এক বছর সাত মাস অতিক্রান্ত। কি মাথা ঘোরাচ্ছে তো? এবার চলে আসুন, দেখুন এই যে গোলাম রসুল বা মুনি যার ডাকনাম, ইনি পরিবেশ মন্ত্রীর ভাই, দুজনেই পরিবেশ দূষণ করছেন। এই গোলাম রসুল বা মন্ত্রী যেখানেই যান না কেন গোয়ালপোখরের সঙ্গে সঙ্গে তাদেরকে গার্ড দেওয়ার জন্য সাথে একটা পুলিশের গাড়ি সর্বক্ষণ থাকে। সেই গাড়ি number W B seven four B L six four nine eight, Mahindra Bolero গাড়ি। এর পলিউশন সার্টিফিকেট ফেল্ড হয়ে গেছে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ পাল্লা দিয়ে সময়টা কিন্তু বাড়ছে, খেয়াল করুন, এক বছর ন মাস। কি ব্যাপারটা কি দাঁড়ালো? পরিবেশ মন্ত্রীর গাড়ি পলিউশন সার্টিফিকেট ফেল্ড, পরিবেশ দূষণ করছে পাঁচ মাস ধরে, তার ভাইয়ের গাড়ি এক বছর সাত মাস ধরে, তাদের সঙ্গে সঙ্গে যে পুলিশ বাহিনী সবসময় ঘোরাফেরা করে যেই গাড়িটা নিয়ে, সেই গাড়ির পলিউশন সার্টিফিকেট নেই আজ এক বছর ন মাস ধরে। তারা কিন্তু পুরো গোয়ালপোখর জুড়ে দাপিয়ে বেড়ান এইসব গাড়ি নিয়ে, এমনকি মন্ত্রী তো সারা রাজ্য জুড়েই ঘোরাফেরা করেন। তাহলে রক্ষকই যখন নিয়ম মানছে না, সাধারণ মানুষের কথা কি বলবো? কিন্তু আমরা তো আর কোনো নেতা নই, আমাদেরকে নিয়ম মানতেই হবে। তাই এরপরে যখন আমরা মোটরসাইকেল নিয়ে বের হব বা চার চাকা নিয়ে বের হব, রাস্তায় কোনো মোড়ের মাথায় যখন কোনো পুলিশ, ট্রাফিক পুলিশ আমাদেরকে আটক করবে, আমাদের গাড়ির কাগজপত্র দেখতে চাইবে, তারা কিন্তু পলিউশন সার্টিফিকেটটাও দেখতে চাইবে। আমরা তো নিয়ম মেনে চলছি এবং চলবো, কিন্তু যারা নিয়ম তৈরি করছেন তারাই কিন্তু নিয়ম মানছেন না। কোনো ট্রাফিক পুলিশের কি সাধ্য বা ক্ষমতা রয়েছে এই সমস্ত গাড়িগুলোকে আটক করে তাদের কাছ থেকে জরিমানা ধার্য করবেন?
প্রশ্ন করুন, ভাবুন। আমাদের আজকের পর্ব সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আপনি যদি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের Democratic Bangla পেজটিকে অবশ্যই ফলো করুন এবং আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আমরা দুটি ভাই, পলিউশন সার্টিফিকেট নাই, পুলিশ আমাদের কিছুই বলে না, ডুগডুগি বাজাই।